যারা বলেন যে দোয়া কবুলের জন্য নতুন আমল দেন, তাদের জন্য এই ভিডিওটা, কারণ এই আমলটির বিষয়ে আশা করি ইনশাআল্লাহ ইতিপূর্বে কেউ কখনো আলোচনা করেননি। যদিও এই আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে সাড়ে চোদ্দোশো বছর আগে বলে দিয়েছেন, তারপরেও এই আমলটার বিষয়ে কেউ তেমন চর্চা করে না। আর এই আমলটির বিষয়ে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, অর্থাৎ এটি কোরআনিক আমল। আর কোরআনিক আমল অনেক পাওয়ারফুল হয়ে থাকে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং কোরআন মাজিদের মধ্যে নিজেই বলেছেন এই আমলটা করার জন্যে। চল্লিশ দিন রাত্রে ঘুমানোর সময় এবং সকালবেলায় ঘুম থেকে উঠে এই আমলটি করুন। মাত্র কয়েকদিনের মধ্যেই এর ফলাফল আপনারা স্বচক্ষে দেখতে পাবেন আশা করি ইনশাআল্লাহ। এতটা পাওয়ারফুল আমল যা আমি আপনাদেরকে কখনোই বলে বোঝাতে পারবো না। যেই ব্যক্তি আমলটা করবে সেই ব্যক্তি এই আমলের থেকে ফলাফল পাবে ইনশাআল্লাহ। কাঙ্ক্ষিত জিনিস বা মনের মতো জিনিস পাওয়ার জন্যে এর চাইতে বড় কোনো আমল আমার জানা নেই। তো যাই হোক, যে আমলটার বিষয়ে আমরা বলছিলাম সেটি হচ্ছে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় আপনার যখন সব কাজ শেষ হয়ে যাবে, বিছানায় যাবেন, তো বিছানায় যাওয়ার আগেই জায়নামাজ বিছিয়ে পবিত্র অবস্থায় জায়নামাজের উপরে বসবেন। এটার জন্য অজু করা শর্ত নয়, তবে অজু অবস্থায় থাকলে খুব ভালো হয়। জায়নামাজে শান্ত মনে বসার পর আপনার কোন জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা মনে করুন। এবার আপনাকে যেটা করতে হবে, সুন্দর একটা ডায়েরি খাতা নিতে হবে, অথবা এমনি একটা ফ্রেশ খাতা নিলেন, নেওয়ার পরে মাঝখান দিয়ে একটা দাগ টানবেন। এক পাশে উপরে লিখবেন যে আপনার কি প্রয়োজন এবং অপর পাশে লিখবেন যে আপনার কাছে কি কি আছে। তারপরে যেটা প্রয়োজন সেটা আপনি যেই পাশে প্রয়োজন লিখেছেন সেই পাশে সেটা লিখে দিন এক নাম্বার দিয়ে। এটা আপনার প্রয়োজন, কিন্তু এটা আপনার কাছে এখন বর্তমানে নেই। এবার অপর পাশে লিখুন যে আপনার কাছে কি কি আছে। ধরুন আপনার বিশ লক্ষ টাকা প্রয়োজন, কিন্তু এখন বর্তমানে আপনার কাছে মাত্র বিশ টাকা আছে, অথবা মাত্র পাঁচ টাকা আছে, অথবা আপনার কাছে কিছুই নেই, শুধুমাত্র পরনে আপনার পোশাকটা আছে। আপনি একটা বাসার মধ্যে আছেন, সে বাসার উপরে ছাদ আছে, আপনি ছাদের নিচে বসে আছেন। হ্যাঁ, আপনার বিশ লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু সেটা আপনার নেই। আপনার কাছে বিশ টাকা তো আছে, আপনার মাথার উপরে ছাদ তো আছে। আপনি সেই দিনে তিন বেলার জায়গায় আপনি এক বেলা তো পেট পুড়ে খেতে পেয়েছেন, আপনার তো ক্ষুধা নিবারণ হয়েছে। আশা করি ইনশাআল্লাহ এই নিয়ামতগুলো কম বেশি আপনাদের কাছে আসে বা আপনার কাছে আসে। আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আপনার মাথার উপরে পাখা ঘুরছে, আপনার বাড়িতে ইলেকট্রিক আছে, আপনার চাকরির প্রয়োজন, আপনার চাকরি নেই, কিন্তু আপনার সে যোগ্যতা আছে, আপনি নিজেকে সে যোগ্য করে তুলেছেন। হ্যাঁ, এটা ঠিক যে আপনি চাকরি পাচ্ছেন না, কিন্তু চাকরি পাওয়ার জন্য যে যোগ্যতা লাগে সে যোগ্যতা আপনি অর্জন করেছেন। আপনি ইউনিভার্সিটি কলেজে লেখাপড়া করেছেন, করার পরে আপনার সে যোগ্যতা এসেছে, সে যোগ্যতাটাই, সে ডিগ্রিটা আপনি অপর পার্শ্বে লিখুন। এরপরে আপনার কাছে যেটা নেই বা যেটার প্রয়োজন সেটার দিকে একবার লক্ষ্য করুন এবং যেগুলো আছে সেগুলোর দিকে একবার লক্ষ্য করুন। যেগুলো আছে সেগুলো কী কী আপনি লিখেছেন সেগুলোর দিকে একবার লক্ষ্য করুন এবং একটা একটা করে পড়ুন, একটা করে পড়ুন এবং অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ তাআলাকে শুকরিয়া জানান। কারণ এই মুহূর্তে বর্তমানে আপনার কাছে যে জিনিসটা আছে সেই জিনিসটা পৃথিবীর অনেক মানুষেরই স্বপ্ন। যেটা এখন আপনার কাছে আছে বা যে জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ামত হিসাবে বর্তমানে দিয়েছেন এখন আপনার কাছে আছে, সেটা যদি আপনার না থাকতো বা আল্লাহ তাআলা যদি সেটা আপনাকে না দিতেন, তাহলে বর্তমানে আপনার যেটা প্রয়োজন সেটার জন্য যেমন কষ্ট পাচ্ছেন ঠিক তেমনটাই আপনি কষ্ট পেতেন যেটা আছে সেটা না দিলে। কথাটা হয়তো বুঝতে পারছেন না। আপনার কাছে এখন যেটা আছে সেই জিনিসটা আপনি কেটে দিন, দিয়ে মনে মনে ভাবুন যে সেটা আপনার কাছে নেই। সেটা না থাকলে আপনি কতটা কষ্ট পেতেন সেটা একবার অনুভব করুন। সেটা না থাকলে আপনার কতটা অসুবিধা হতো সেটা একবার অনুভব করুন। ঠিক এখন যেমনটা হচ্ছে যে যেটা আপনার কাছে নেই সেটা পাওয়ার জন্য যতটা কষ্ট পাচ্ছেন বা যতটা প্রয়োজন বোধ করছেন ঠিক ততটাই হয়তো বা অসুবিধা হতো অথবা তার চাইতেও বেশি কষ্ট পেতেন। এই জিনিসটা আল্লাহ তাআলা আপনাকে না চাইতেই দিয়েছেন, বিনা কষ্টতে দিয়েছেন, বিনা চাওয়া পাওয়াতে দিয়েছেন। তাই এই জিনিসটার জন্যে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। দেখবেন যে জিনিসটা আপনার কাছে এখন আছে সেই জিনিসটা কিছুক্ষণের জন্য নেই, এই অনুভবটা যখন আপনি করবেন তখনই বুঝতে পারবেন সেই জিনিসটা কত বড় মূল্যবান, সেই জিনিসটা কত দামি জিনিস, সেই নিয়ামতটা কত মূল্যবান নিয়ামত। জাস্ট কিছুক্ষণের জন্য ভাববেন যে এই নিয়ামতটা আমার কাছে এখন নেই, তাহলে বুঝতে পারবেন যে সেই নিয়ামতটা কত বড় নিয়ামত। একটা করে নিয়ামত পড়বেন আর একটা করে শুকরানা সিজদা আদায় করবেন। অন্তরের অন্তরস্থল থেকে সিজদাটা আদায় করবেন এবং আল্লাহ তাআলাকে অন্তর থেকেই শুকরিয়া জানাবেন। বলবেন যে আল্লাহ, তুমি আমাকে এই নিয়ামতটা দিয়েছো, এর জন্যে আমি তোমার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তারপরে একটা সিজদা আদায় করবেন। এইভাবে যতটা নিয়ামত বর্তমানে আপনার কাছে আছে ততটা সিজদা দেবেন। এই জিনিসটা প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় একবার করবেন এবং সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন এবং প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে একবার করে করবেন। ফজরের সালাত আদায় করবেন, তারপর এটা করবেন। আর যদি বোন হয়ে থাকেন যে আপনার সেই টাইমটাতে শরীর অসুস্থ, মানে পিরিয়ড চলছে, তাহলে যেহেতু পিরিয়ডের টাইমে সালাত আদায় করা নিষেধ, তাই সেই সময় সালাত আদায় করতে পারবেন না, কিন্তু এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে একটানা চল্লিশ দিন এই আমলটি করুন, দেখবেন চল্লিশ দিনের আগেই আপনার কাছে যে জিনিসগুলো নেই আল্লাহ তাআলা আপনাকে সেই জিনিসটা দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে তোমাদের কঠোর শাস্তি দেব। আপনি যদি সবসময় ভাবেন যে আপনার কাছে এটা আছে ওইটা আছে, আপনি অনেক বড় লোক, আপনার কাছে অনেক সম্পদ আছে, তাহলে আপনি আরও বেশি সম্পদ আকর্ষিত করবেন। আর যদি আপনি সবসময় ভাবেন যে আপনার কাছে নেই, আপনি গরিব, আপনার এক টাকাও নেই, তাহলে আপনি আরও বেশি গরিব আকর্ষিত করবেন। অর্থাৎ দিনকে দিন আপনি আরও বেশি গরিব ফকির হতে থাকবেন। তাই আপনার কাছে যেটা আছে সেটার জন্য যদি আপনি কৃতজ্ঞ থাকেন, সবসময় যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকেন, তাহলে সেটা আরও বাড়তে থাকবে, সেটা আরও বেশি পাবেন। আর যদি সবসময় ভাবেন যে এটা নেই সেটা নেই, নেই নেই করতে থাকেন, তাহলে আপনি আরও বেশি ফকির হতে থাকবেন, আরও বেশি কঠোর শাস্তি পাবেন। আর সেই শাস্তিটা কি? আল্লাহ তাআলা তো আখিরাতে দিবেনই শাস্তি, কিন্তু দুনিয়াতে যে শাস্তি দিবেন যে সেটা আপনাকে আরও দিবেনই না, আরও ফকির বানিয়ে দেবেন। এটাই হবে আপনার জন্য সবচাইতে বড় শাস্তি। এমনিতে আপনি এক বিপদে আছেন যে আপনার কাছে নেই, তারপরে সেই জিনিসটা আরও বেশি চাপিয়ে দেবে, মানে আপনার কাছে আরও সেটা থাকবে না, আরও বেশি গরিব হবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এর চাইতে প্র্যাকটিক্যাল আমল আর কিচ্ছু নেই। আপনি সবসময় পজিটিভ থাকতে পারবেন, আপনার দুশ্চিন্তা দূর হবে, আপনার ব্রেন ফ্রেশ থাকবে এবং আপনি কোনো কষ্ট করা ছাড়াই আপনার কাঙ্ক্ষিত বস্তুটা খুব অল্প দিনের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার বিশ লক্ষ টাকা দরকার, আপনার কাছে নেই, কিন্তু আপনার কাছে যেটা আছে সেটার জন্য কৃতজ্ঞতা স্বীকার করুন, তাহলে সেটাই বাড়িয়ে দেবেন এবং আপনার সেই প্রয়োজনটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এ বিষয়ে প্রসিদ্ধ একটা ঘটনা আছে, হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা। আমরা সবাই জানি যে হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতেন। তিনি প্রতিদিন তুর পাহাড়ে কথা বলার জন্য যেতেন। তো একদিন তিনি রাস্তার মধ্যে দেখলেন যে একটা লোক জীর্ণ শীর্ণ শরীরে ভিক্ষা করছে বসে বসে, তার কাছে কিছুই নেই। তখন তিনি হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, তুমি তো আল্লাহর সঙ্গে দেখা করতে যাচ্ছ, তো আল্লাহকে গিয়ে বলবে যে আমার কাছে কিচ্ছু নেই, আমার কোনো সম্পদ নেই, আমাকে কেন তিনি সম্পদ দেন না? তিনি বললেন যে ঠিক আছে। তারপর তিনি হাঁটতে শুরু করলেন। একটু যাওয়ার পরে দেখলেন যে একজন ব্যক্তি অনেক সম্পদের মালিক, তিনি তার সম্পদ সামলাতে পারছেন না। সেই ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে ডেকে বললেন যে মুসা, তুমি আল্লাহকে গিয়ে বলবে যে আল্লাহ তাআলা আমাকে এত বেশি সম্পদ কেন দিয়েছেন, আমি তো এই সম্পদ সামলাতে পারছি না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে ঠিক আছে। তারপরে তিনি আল্লাহকে গিয়ে এই দুটো কথাই বললেন। আল্লাহ তাআলা বললেন যে যেই ব্যক্তির কোনো সম্পদ নেই, জীর্ণ শীর্ণ শরীরে মরুভূমির মধ্যে রাস্তার মধ্যে বসে আছে, তাকে গিয়ে বলবে সে যেন আমার একটু শুকরিয়া আদায় করে, আর যার অনেক বেশি সম্পদ সামলাতে পারছে না তাকে বলবে সে যেন আমার শুকরিয়া আদায় করা ছেড়ে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফিরছিলেন তখন সেই ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো এবং সেই ব্যক্তিকে বললেন যে তুমি আল্লাহর প্রশংসা করা ছেড়ে দাও, তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে তোমার সম্পদকে কমিয়ে দেবেন। তখন সেই ব্যক্তি শোনার পরে রাগান্বিত হয়ে বললেন, আমার কাছে যদি কোনো সম্পদ নাও থাকে তারপরেও আমি কখনোই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ছেড়ে দিতে পারবো না। তারপরে তিনি সে গরিব ব্যক্তির কাছে এসে বললেন যে আল্লাহ তাআলা বলেছেন তুমি একটা আল্লাহর শুকরিয়া আদায় করবে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়ে দেবেন। এই কথা শোনা মাত্রই সেই ব্যক্তিও রাগান্বিত হয়ে গেলেন। কিন্তু সেই ব্যক্তি বললেন যে আমি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব, কারণ আমার কাছে তো কিছুই নেই, তুমি দেখতে পাচ্ছ আমি ছেঁড়া পোশাক পরে রাস্তার মাঝখানে ভিক্ষা করছি, আল্লাহ তাআলা আমাকে কিছুই দেননি, এরপরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন? আমার পোশাক নেই ঠিকমতো পরার, আমার কাছে কোনো সম্পদ নেই, আমি ভিক্ষা করে খাই, আর আমি শুকরিয়া আদায় করব? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তার পরনে যে একটা ছেঁড়া কাপড় ছিল সেটা দমকা হাওয়া এসে উড়ে চলে গেল। যেটুকু ছিল সেটুকু আল্লাহ তাআলা কেড়ে নিলেন, একদম তাকে নিঃস্ব ল্যাংটা করে ছেড়ে দিলেন। এই ঘটনা থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে যে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আমাদেরকে বাড়িয়ে দেবেন, আর যদি আমরা অকৃতজ্ঞ হই তাহলে আল্লাহ তাআলা আমাদের সবটুকু কেড়ে নেবেন। এই জিনিসটা বর্তমানে আমরা আমাদের সমাজে কিছু মানুষকে দেখলেই বুঝতে পারবো। এক শ্রেণীর মানুষ আছে দেখবেন যে হ্যাঁ তারা গরিব, তারা অনেক বেশি অসুস্থতা ভুগতে থাকেন, অনেক সমস্যায় থাকেন, কিন্তু কখনো আপনি তাদের মুখে কৃতজ্ঞতা বা কখনো তাদের মুখে শুকরিয়া বা হাসি আপনি দেখতে পাবেন না। যখন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন, তখনই বলবে যে না বাবা ভালো নেই, আমার বিভিন্ন সমস্যা। আপনাকে দাঁড় করে একটার পর একটা সমস্যা সে বলতে থাকবে। মানে সে এতটাই অকৃতজ্ঞ যে সব সময় তার মুখে একটাই সমস্যা, যাকে দেখবে তাকেই তার সমস্যার কথা বলবে, আর বলতে বলতে তার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে তার সমস্যাটাই গেঁথে গিয়েছে, তার কাছে আর শুকরিয়া আদায় করার মতো কিছু বেঁচে নেই। আর ল অফ অ্যাট্রাকশনের নিয়ম অনুযায়ী সে যেটাই ভাবতে থাকে সেটারই সে ফিডব্যাক পেতে থাকে, যেটা সে বলতে থাকে সেটাই তার কাছে আরও আকর্ষিত হয়। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ চল্লিশ দিনের আগেই আপনারা আপনাদের ফলাফল স্বচক্ষে দেখতে পাবেন।
মাত্র কয়েকদিনের মধ্যেই দেখবেন যে আপনার চারপাশ কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনার মনে সবসময় আনন্দ, আপনার মনে সবসময় ফুর্তি থাকবে, আপনার ব্রেন সবসময় পজিটিভ থাকবে, সব কিছুতে আপনি পজিটিভিটি দেখতে পাবেন। প্রথমের দিকে যখন আপনি আমলটা করবেন তখন দেখবেন যে আপনার মনোযোগ আসবে না বা মন থেকে কৃতজ্ঞতা আসবে না, কারণ দীর্ঘদিন আপনি অকৃতজ্ঞ ছিলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই দেখবেন যে আপনার অন্তরের অন্তরস্থল থেকে কীভাবে কৃতজ্ঞতা বের হয়ে আসছে, চোখ দিয়ে পানি পড়বে আপনার কৃতজ্ঞতার কারণে।